বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় নালিতাবাড়ী উপজেলায় পার্টনার প্রোগ্রামের আওতায় গ্যাপ সার্টিফিকেশনের উপর উদ্যোক্তা প্রশিক্ষণ, প্রশিক্ষণার্থীদের মাঝে নিম গাছের চারা বিতরণ, ভার্মি কম্পোস্ট উদ্যোক্তাদের ভার্মি কম্পোস্ট সেপারেটর বিতরণ, মাটির স্বাস্থ্য রক্ষায় উদ্বুদ্ধকরণের মাধ্যমে সবুজ সার হিসেবে ধইঞ্চার বীজ বপন, রাস্তার ধারে মাটির ক্ষয়রোধ ও আবাদের আওতায় আনতে জিগা গাছের ডাল রোপণ, অড়হর ডালের বীজ বপন ও নমুনা শস্য কর্তনের শুভ উদ্বোধন করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত পরিচালক ডক্টর সালমা লাইজু এসবের উদ্বোধন করেন। এদিন পার্টনার প্রোগ্রামের আওতায় পার্টনার ফিল্ড স্কুলের প্রশিক্ষণার্থীদের সাথে মতবিনিময় সহ বিভিন্ন কার্যক্রমের উদ্বোধনের পাশাপাশি নানা দিক নির্দেশনা প্রদান করেন তিনি। পরিবেশ ও মাটির স্বাস্থ্য সুরক্ষা, জৈব সারের ব্যবহার বৃদ্ধি, কৃষিতে রাসায়নিক দ্রব্যাদির ব্যবহার সীমিতকরণ, নিরাপদ খাদ্য উৎপাদন, তরল জৈব সারের জনপ্রিয়তা বৃদ্ধিকরণ, কৃষিতে তরুণ উদ্যোক্তা তৈরি, রাস্তার ধার আবাদের আওতায় আনা, মাটির ক্ষয়রোধে প্রাকৃতিক হেডস প্লান রোপণ সহ ময়মনসিংহ বিভাগের কৃষিতে সমৃদ্ধ করতে ময়মনসিংহ বিভাগের প্রতিটি উপজেলায় নিরন্তর ছুটে চলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত পরিচালক ডক্টর সালমা লাইজু। অনুষ্ঠানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শেরপুরের জেলা প্রশিক্ষণ অফিসার শোয়েব আহমেদ, ময়মনসিংহ অঞ্চলের পার্টনার প্রোগ্রামের সিনিয়র মনিটরিং অফিসার সালাউদ্দিন কায়সার, শেরপুরের অতিরিক্ত উপপরিচালক আলমগীর কবির, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আব্দুল ওয়াদুদ প্রমুখ উপস্থিত ছিলেন। M Ujjwal, global news Bangla.
মানে আমরা কেন অড়হর গাছ লাগাচ্ছি? অড়হর হচ্ছে ভারতে সারা পৃথিবীর 70% অড়হর উৎপাদন করে। অড়হরের প্রোটিনের পার্সেন্ট 21%, মাংস থাকে 24, আর এটা মাংসের কাছাকাছি। আর অড়হর শুধু মানুষের খাবার না, এটা গবাদি পশুর খাবার। হ্যাঁ, ছাগলের অত্যন্ত প্রিয়। এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্স দেখেন, আমাদের দেশে প্রতি বছর বর্ষার সময় রাস্তা ভেঙে চৌচির হয়ে যায় না? এরপর আপনারা চেয়ারম্যানের পিছু পিছু ঘোরেন, মাটি ফেলে দেন। এখন আমাদের রাস্তার ধার দিয়ে যদি অড়হর গাছ থাকে, 3 মিটার পর্যন্ত একটা শিকড় যেতে পারে, অর্থাৎ মাটি একবারে কম্প্যাক্ট করে আটকে দেয়। পুকুরের ধারে, কাঁচা রাস্তার ধার দিয়ে অড়হরের কোনো বিকল্প নাই। কাজে আমরা যদি এটা করি, তাহলে একদিকে আমাদের মানুষের খাবার, পশুর খাবার, আমার রাস্তার সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব, মানে কোন দিকে ক্ষতি আছে? প্রচুর অক্সিজেনও দিচ্ছে, আপনার জ্বালানি দিচ্ছে, আপনার খাবার দিচ্ছে, আপনার রাস্তা ঠিক রাখতেছে। তো এরকম গাছের কয়টা খুঁজে পাওয়া যাবে? অথচ এই জিনিসটা বিলীন হয়ে গেছে আমাদের অবহেলার কারণে। আমরা আমাদের ইয়াং প্রজন্মের তো চেনি না, সেজন্য আমরা আবার চেষ্টা করছি এটা ফিরে আনতে। মানে ইন্ডিয়া সারা পৃথিবীর 70 ভাগ তৈরি করে। ইন্ডিয়াতে 10 কোটি নিম গাছের চারা লাগিয়েছে ওদের পরিবেশ ভালো করার জন্য। কেন আমরা বসে বসে কি করতেছি?
আমাদের তো অনেক কিছু করার আছে, আমাদের দেশেও তো অনেক কিছু আছে খুব সহজ। তো সেই জিনিসগুলো আমাদেরকে করতে হবে এবং আপনাদের সাথে নিয়ে আমরা করতে চাই। আমরা তো একা পারবো না। এখন সব জনগণ যদি একটা ভালো কাজে অংশগ্রহণ না করে, না আমি একা ডিটিও একা এরকম চিৎকার করলে তো কোনো লাভ হবে না। এই জন্য আমরা আপনাদের কাছে আসছি বলার জন্য যে আপনারা আমাদের সাথে করেন, এই সুফলটা তো আপনারাই পাবেন, আমরা সবাই পাবো। তো এটাই বলার জন্য আমরা ধনচা রোড এবং জিগা দেখেন, এখন সিমেন্টের খুঁটি প্রচলন হয়েছে। তো সিমেন্টের খুঁটি পরিবেশ বান্ধব না, কিন্তু জিগা লাগালে মাটির উর্বরতা রক্ষা হয়, সেটা শিকড় ধরে রাখে, অক্সিজেন সরবরাহ করে, পরিবেশ ঠান্ডা করে। সিমেন্টের খুঁটি আপনাকে তাই করে? তো সেজন্য জিগা হলো আবার ওষুধি। জিগার ছাল ভেজানো পানি খেলে অনেক পেটের অসুখ, আমাশা, অজীর্ণগুলো ভালো হয়। আর জিগা গাছ থেকে যে আঠা হয়, প্রাকৃতিক একটা আঠা, এটার মধ্যে কোনো ক্ষতিকর জিনিস নাই। কিন্তু আমরা যে ফেভিকল এগুলো ব্যবহার করি, এগুলো তো ভালো জিনিস না। কাজে জিগাও অত্যন্ত উপকারী একটা জিনিস। সেজন্য অন্তত বসত বাড়ির আগে ফেন্সিং দেওয়া, তারপরে জানলা, রাস্তার ধার, এগুলোতে আমরা আবার জিগার প্রচলন শুরু করি। এখান থেকে আমরা শুধু আমরা না, পরিবেশ এবং পশু পাখি এখানে বসে, সুন্দর ফুল ফোটে, মানে কোনো দিকে খারাপ নেই। আপনার একটা সিমেন্টের খুঁটি সারা জীবনে কোনো ফুল ফুটবে না, এক ফোঁটা অক্সিজেনও দিবে না, একটু লাকড়িও হবে না, কিন্তু আমার জিগা গাছ থেকে এগুলো সবই হবে।
লাকড়ি লেগে হয়।
তো সেজন্য আসেন, সেজন্য আমরা জিগা গাছ, অরহর গাছ, ধনচে গাছ এবং আমরা নিম গাছ এগুলো সব আবার ব্যাপক শুরু করেছি, যাতে করে আপনাদের এগুলো উপকারিতাটা বুঝতে পারেন এবং ব্যাপকভাবে আমাদের সবাই করে।